অভয়ার বিচারের দাবিতে রাত দখলের চার মাস পেরিয়ে গেলেও আজও বিচার পেল না আরজিকর হাসপাতালে খুন হওয়া অভয়া নামের চিকিৎসক তরুণীটি। সেই দাবিকে সামনে রেখে we want justice slogan দিয়ে অভয়ার প্রতীকী ছবিতে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হলেন Jalpaiguri নাগরিক সংসদের সদস্যরা। শনিবার সন্ধে ছটা থেকে রাত নটা পর্যন্ত Jalpaiguri র কদমতলা সংলগ্ন এলাকায় এই অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এদিন নাগরিক সংসদের প্রতিটি সদস্যদের অভয়ার বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ, পথসভার স্মৃতিচারণ করতে দেখা যায়। পাশাপাশি এদিন দুটি পথনাটক ও গানের মধ্য দিয়েও প্রতিবাদ জানানো হয়। এদিনের এই বিক্ষোভ সমাবেশ নিয়ে নাগরিক সংসদের সভাপতি ডক্টর পন্থ দাশগুপ্ত বলেন, টালা থানার ওসি মুক্ত হয়েছেন এবং মনে হচ্ছে বাকিরাও মুক্ত হবেন। তা বলে কি আমরা থেমে থাকব? একদমই না। অভয়ার বিচারের দাবিতে আমরা লড়ছি, লড়ব। চার মাসের লড়াই ব্যর্থ হতে দেব না। সেদিন Jalpaiguri নাগরিক সংসদের সভাপতি ডক্টর পন্থ দাশগুপ্ত আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
যে জায়গায় দাঁড়িয়ে আছে অভয়ার এই বিচারের দাবিতে আমাদের আন্দোলন, লড়াই, সংগ্রাম, সেখান থেকে আমাদের নতুন ভাবনা ভাবতেই হবে।
না না, আমাদের লড়াই হয়তো দীর্ঘায়িত হবে, কিন্তু এই লড়াই থেকে সরে আসার কোনো প্রশ্ন নেই। যে ঘটনাটা কালকে ঘটলো তার চাইতে জঘন্য ঘটনা ইতিপূর্বে আমরা দেখিনি।
আমাদের নতুনভাবে এই আন্দোলন লড়াইকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা সবাই সাথে থাকবেন।
যাদের বিরুদ্ধে শত শত তথ্য প্রমাণ আছে, আমরা যাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা করেছি লিখিত আকারে প্রমাণসহ, তাদের বিরুদ্ধে কোনো রকম সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই দিল না।
এবারে আমাদের এই প্রতিবাদী কর্মসূচির অংশ হিসেবে Jalpaiguri নাগরিক সংসদের পক্ষ থেকে একটি নাটক পরিবেশিত হবে, প্রযোজনায় Jalpaiguri নাগরিক সংসদ।
এতে আমরা শুধু হতাশ নেই, আমরা ক্ষুব্ধ এবং আমরা আমাদের লড়াই জারি রাখব।
আজকের প্রতিবাদটা কেন, জমায়েতটা কেন?
আজকের প্রতিবাদটা আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, সেটা হচ্ছে চোদ্দোই অগস্টের যে রাত দখল মহিলারা করেছিলেন পশ্চিমবঙ্গের বুকে, সেইটাকে স্মরণ রেখে আমরা আমাদের প্রতিবাদকে আরেকবার শানিত করব, এই উদ্দেশ্য নিয়ে আমরা চোদ্দোই ডিসেম্বরের এই অনুষ্ঠান করেছি। গতকালের ঘটনায় আমাদের চোয়াল আরও শক্ত হয়েছে এবং আমাদের প্রতিবাদ সেটাকে শপথে রূপান্তরিত করার কাজ আমরা করব।
সিবিআই কি কোথাও ম্যানিপুলেট হচ্ছে বলে মনে হচ্ছে?
নিঃসন্দেহে হচ্ছে, না হলে আমরা তাদের সাথে দেখা করে যে তথ্য প্রমাণগুলো দিয়েছিলাম তার কি পরিণতি হলো আমরা আজকাল আমরা জানতে পারলাম না। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যে কথাগুলো তারা বলেছিলেন আজকে সেই কথা তারা রাখেননি, এটা আমরা দেখতে পাচ্ছি। তারা সাপ্লিমেন্টারি চার্জশিটের কথা তো আমরা বলিনি, তারা বলেছিলেন। নব্বই দিনের মাথায় তারা চার্জশিট দিলেন না, শুধু তাই নয়, তারা এদেরকে হেফাজতে রাখার জন্য কোনো আবেদন করলেন না। এ সমস্তটাই একদিক থেকে মনে হচ্ছে আমাদের যে এটা বড় বড় চক্রান্ত এবং বড় সেটিং, সেই শব্দটা বারবার ব্যবহৃত হচ্ছে, তারই একটা ফল ফল।
আপনাদের যে এতদিনের আন্দোলন, আন্দোলনের ফসল তাহলে কি বিফলে যাবে?
না না, বিফলে যাওয়ার কোনো প্রশ্ন নেই, দরকার হলে আরও এক বছর রাস্তায় থাকবে, কিন্তু এই দাবি ছিনিয়ে এনে তারপরেই তবেই আমাদের আন্দোলন শেষ হবে।
আন্দোলন।
থামছে না কোনো।
কোনো অবস্থাতেই থামবে না, আরও বেশি শক্তিশালী হবে। আন্দোলনের দ্বিতীয় তরঙ্গ আসতে চলেছে, সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
অন্যদিকে আরজিকর ঘটনার পর ধৃতদের জামিন ও সিবিআইয়ের চার্জশিট পেশ করার ক্ষেত্রে দীর্ঘসূত্রিতার বিরুদ্ধে এসইউসিআইসি Jalpaiguri শহর লোকাল কমিটির সদস্যরা মিছিলে সামিল হন। এদিন বিক্ষোভ মিছিলটি শহরের কদমতলা, কামারপাড়া, পিসি শর্মা মোড়, সমাজপাড়া, থানা মোড় হয়ে শেষ হয়।
সমস্ত মিডিয়ার মাধ্যমে শুনেছেন বা আমরাও শুনেছি যে গতকাল নব্বই দিনের অতিক্রান্ত হয়ে গেছে এবং যবে এই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, যাদেরকে অভয়া কাণ্ডের মূল আসামি বলে মনে করা হচ্ছে, অন্তত সাধারণ জনগণ মনে করছে, তাদের কর্মকাণ্ড এবং তাদের নিয়ে যা বেরিয়েছে তাদের বিরুদ্ধে নানান অভিযোগ থাকা সত্ত্বেও হাতে, কারণ এর আগেও সিবিআই বলেছে তারাই এই অভয়াকাণ্ডের মূল পাণ্ডা, অথচ তাদের বিরুদ্ধে যে নব্বই দিনের মধ্যে যে ইয়ে চার্জশিট দেওয়ার কথা ছিল সেটা আজ পর্যন্ত দিতে পারেনি, গতকাল পর্যন্ত দিতে পারেনি, যার ফলে তারা জামিন পেয়ে গেছে এবং যার ফলে এই বিচার ব্যবস্থা তাদের দ্বারা প্রভাবিত হবে। এবং আমরা মনে করছি যেভাবে এই জামিন পেল তার পরিপ্রেক্ষিতে আগামী দিনে অভয়ের ন্যায় বিচার পাওয়াটা একটা খুব অসম্ভবের জায়গায় চলে যেতে চলেছে। তাই সাধারণ মানুষকে জোটবদ্ধ করে যেমনভাবে যে আন্দোলন গড়ে উঠেছিল সেই সময় আবার সেই আন্দোলনের তীব্রতা নিয়ে আসার মধ্য দিয়ে জনগণের এবং অভয়ের মা বাবার যে ইচ্ছা, অভয়ের এই যে নারকীয় হত্যাকাণ্ড তার বিচার চাই, ন্যায় বিচার চাই, সেটা আমরা পেতে চাই। এই দাবিতে আজকে আমরা ওই যে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে যে চার্জশিট দাখিল না হওয়া এবং তাদের জামিন পেয়ে যাওয়া, এটার বিরুদ্ধে আজকে প্রতিবাদ দিবস হিসেবে সারা রাজ্যে আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে পালন করা হচ্ছে। জলপাইগুড়িতেও আমরা তাৎক্ষণিকভাবে আমরা আমাদের এই প্রতিবাদ মিছিল বার করেছি।
শনিবার সন্ধ্যায় Jalpaiguri শহরের বিভিন্ন এলাকা ঘুরে শঙ্কর ভট্টাচার্যের report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.